দিয়ে দিছেন, খেলা হচ্ছে।
আরে মানুষ আশা করে আসেন দূর থেকে, ফিরান যাবে না ইনশাল্লাহ।
জি,
সাধ্যের মধ্যে থাকলে দিয়ে দেবো, সাধ্যের মধ্যে থাকলে দিয়ে দেবো।
সব কি খামারে বলদ?
জুলুম নাই, জুলুমের ব্যবসা নাই। কুরবানি করে শোনেন, ওনারা 10 কেজি মাংস খাবে আর আল্লাহর রাস্তায় সব বিলাই দিবে। সহযোগিতা করি না ভাই।
গৃহস্থদের কিভাবে কিনেন এগুলো আপনারা?
গরু তো আমি বিক্রি করছি একসময় তাদের কাছে, ধরেন দুটা করে 4 লাখ বিক্রি করছি, ওনারা দুইটা করে 30 যখন 60 খরচা করছে, 20,000 লাভ দিলে গরু বসে লাভ দেয় 3,000 করে ওঠে, 20,000 লাভ পাইলেছি, এই হলো হিসাব।
জি, তাই? আচ্ছা আচ্ছা, আমি গরু নই, কেন থাপ্পড় দেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
জি,
খুব শখ করে ছেলে মেয়ে তো বেশি আদর করছে এসব গরু।
এসব গরু
হ্যাঁ, আপেল, আঙ্গুর, কলা এসব গরু খাওয়াইছে।
তাই?
সেই গরু আমি নিজে নামাই আনছি গৃহস্থের বাড়ি থেকে।
এগুলো আচ্ছা আচ্ছা,
প্রান্তিক খামারের গরু, সিডিআর গরু, যশোরের গরু, আমার কুমিল্লার গরু, সব খেলা হবে ইনশাল্লাহ। দেশি গরু খেলা হবে এখানে, খেলা হবে এখানে।
দেশি গরুর খেলা হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকোট গরু বাজারে। আজ 4 জুন রোজ মঙ্গলবার 2024। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকের বাজার থেকে বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে চান্দিনা বাজারে। আপনাদের সকলের পরিচিত মুখ মান্নান ব্যাপারী দাফারে এগুলো কি নিয়ে আসছে আমরা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম আর রহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কই পেয়েছেন এগুলো আপনি?
এগুলা গরু ভাই দু একটা করে গৃহস্থ ফালছে যে, খুব শখ করে ছেলে মেয়ে তো বেশি আদর করছে এসব গরু।
জি, এসব গরু
হ্যাঁ, আপেল, আঙ্গুর, কলা এসব গরু খাওয়াইছে।
তাই?
সেই গরু আমি নিজে নামাই আনছি গৃহস্থের বাড়ি থেকে।
এগুলো কিভাবে কিনেন আপনি?
এগুলো আমি গরু টেকনিকটা হলো আমি গৃহস্থের বাড়ি হাইটা হাইটা কিনি, একা একা চলি, একা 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 চলে গিয়ে গৃহস্থের বাড়িতে গরু একটা একটা করে কিনি।
টেকনিকটা কি আপনার? জি, একা একা। মাশাআল্লাহ, আপনার গরুর চয়েস গুলো আলহামদুলিল্লাহ।
গরু আপেল, আঙ্গুর, কলা মানে একটা ছেলেরে যা খাওয়ায় এই গরুরে ঠিক তাই খাওয়ায়।
এমন দেখা যাচ্ছে এক একটা মালটা এক একটা কমলা দেখা যাচ্ছে।
মালটা কমলা খাওয়াই না গরু।
জি জি, কতগুলো আছে আপনার এখানে?
আমার কাছে আছে 30টা মতো।
30টা।
জি,
প্রত্যেকটা গরু গোট ব্যাটার বেস্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না।
প্রত্যেকটা গরু কোনোটাতে কোনোটা কম নাই, হাতের আঙ্গুলের মতন 19-20।
জি জি, এগুলো কয়দিনে সংগ্রহ করছেন আপনি?
এটি আমি আজ যা মনে করো 15 দিনে সংগ্রহ করছি।
আচ্ছা, যারা আমাদের এই বিভিন্ন জেলা থেকে ভিডিও দেখে, কেউ যদি বলে মান্নান ব্যাপারীর থেকে সুন্দর সুন্দর বলদ গরু সংগ্রহ করবে, দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ঠান্ডা মাথা আপনার নাম্বারটা বলে দেন,
ঠান্ডা মাথায় 01816739335 এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে সুন্দর করে সীমিতর ভিতরে আমি গরু দিয়ে দিব, অল্প দামে, অল্প দামে, অল্প রেটে, অল্প লাভে, লাভ বেশি করবো না, সীমিত লাভ, সীমিত লাভ।
এই নাম্বারে যোগাযোগ। আচ্ছা, আর অল্প দাম, সীমিত লাভে। আর মান্নান ব্যাপারী
আপনার এই ভিডিও ভাইয়া সৌদি আরব থেকে কয়েকজন আমার কল দিছে, ভাই গরু আমার লেগে এমনি রাখবেন এমনি রাখবেন। আমি তো ভাই আর 2-4 দিন সময় দেন, আমি গরু রাখবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
ওয়াদা দিছি ইনশাল্লাহ, সবার ওয়াদাতে আমি রাখতে পারি, এটাই আপনারা সবাই দোয়া করবেন।
জি, লাগবে। আচ্ছা, আমরা আপনাদেরকে আরেকটা ঠিকানা বলে দেই। মান্নান ব্যাপারী দাফার হচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে, শনিবার মঙ্গলবার বাজার বসে, পুরো সপ্তাহ এখানে গরু থাকে।
পুরা সপ্তাহে ঘুরতে হয়।
আচ্ছা, কিছু বিশেষ কালেকশন দেখাবো আপনার এখানে। এই সাদা কয়টা আছে এই সাইজের?
সাদা আছে 1 2 3 4 5 6টা আছে।
6টা। এগুলো জেনুইন ওজন কেমন হবে এভারেজ?
জেনুয়ান তোমার 8.5 মণ করে।
8.5 মণ করে।
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ।
কি অবস্থা, সুস্থ আছে সব?
কেবল গরু নামে আনলাম গৃহস্থ, ওই যে কেবল নামে না কিছু খাইনি আমি, খালি হ্যাঁ গাড়িতে কেবল নামাইছি
মাত্র আমি দেখছি বলো গাড়ি থেকে নামাচ্ছেন। এগুলো কি সব হোমনা বাতাকান্দির দিকে,
না। এটা বহুত বিভিন্ন জায়গার গরু, ওই দিকে গরু।
বাঞ্ছারামপুরে ছেড়ে গেছেন? মাশাল্লাহ। আচ্ছা, এই যে সবগুলো তো দাম জানা সম্ভব না, এই গরুটা চাইছেন কত?
এগুলোর দাম চাইছি 4,20,000।
4,20,000।
জি
ওজন কি 8.5 মণ হবে না কম হবে?
বেশি হবে, বেশি হবে, এটা বেশি হবে।
এটা বেশি হবে। মাশাল্লাহ, খুব সুন্দর গরু আছে চান্দিনা হাটে। কত?
ও দুটা গৃহস্থ কয় 24 মণ, আমি কইছি না 18 মণ হবে।
গৃহস্থ তো আইডিয়া কম, আন্দাজ বলে।
গৃহস্থের আইডিয়া কম, আন্তাজি কয়। দাম চায় 10.5 লাখ।
যদি আপনার
এই যে দুটা গরু গৃহস্থ 10.5 লাখ টাকা দাম চায়, এই দুটা গরু।
এই দুটা গরু তো আপনি চাইছেন কত?
তা আমরা কিভাবে গরু কিনবো? আমি এখন দাম চাই দিছি, 6টা গরু দাম চাইছি 21.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা পিস পিস।
3.5 লাখ করে পিস। আচ্ছা, দেওয়ার ইচ্ছা।
আমি গরু দেওয়ার ইচ্ছা দাম দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, মান্নান ব্যাপারী দাফারে আসবেন, গরু নেন বা নাই নেন, গরু আছে সুন্দর সুন্দর।
আমি কইছি তো 2.5 লাখ করে দাম কইছি।
জি, এই তো অলি ভাই সব জায়গায় আমার ভিডিওতে সব জায়গায় আছে, থাকবে নাকি?
হ্যাঁ, 2.5 লাখ করে কইছি।
2.5 লাখ করে কি বলে?
2.5 লাখ করে বলছে, বেশ কম বলতে আছে দাম, এত দাম কম বেশি হয়।
জি জি, আচ্ছা,
হয় নিলে দাম বলতে হবে, আমিও একটু নিচে আসবো, আসলে ইনশাল্লাহ যদি ওর টাকা আমার মাইনাতে আর আমার মাল ওনার মানে আমি দিয়ে দিব।
জি জি, রিজিক থাকতে হবে,
হ্যাঁ 6টা গরু এক কেন আমি 50-60 হাজার টাকা কমে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। আচ্ছা অলি ভাই শুনতে পারছেন তো?
জি।
আর অবশ্যই যেটা বলতে চাইছিলাম, মান্নান ব্যাপারীর দাফারে আসবেন, গরু দেখবেন, নেন বা নাই নেন। আগামীকালকে কোথায় থাকবেন আপনি?
ইনশাল্লাহ আমি শনি বাজারে থাকবো আল্লাহ হায়াতে বাঁচা।
মিশন বাজারে আসবেন, আল্লাহ যদি বাঁচায়।
জি না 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 না, গরু আরো আছে, কালেকশন আছে গরু, আরে মেলা গরু কালেকশন আছে, সব গৃহস্থের গরু।
গরু কি সব থাকবে আল্লাহ যদি দেয়? আরো আছে সব কি গৃহস্থের গরু? আচ্ছা, এই গরুটা তো চাইছেন দাম, এটা কত টাকা হলে বেচা বিক্রি হবে?
জি এটা 3 উপরে হলে বেচা কিনে।
3-এর উপরে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। সব কি লালে বড় না সাদা বড় আছে?
লাল সাদা বড়, লাল ছোট, সাদা বড়।
লাল ছোট। আচ্ছা, এদিকে লাল সাদা আরো বড় বড় আছে, এদিকে চলেন তো একটু দেখাই।
জি
চান্দিনা হাটে আসলে তারপরে যা মানুষ আছে, পুরো বাজারও তো মানুষ নাই মনে হচ্ছে। এই তো এই লম্বা গরু, এটা ওজন কেমন আছে?
এটার মনে হয় ওজন আছে 8 মণ।
8 মণ। কত চাইবেন এটা?
জি এটার দাম চাইছি 340।
340। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। তাহলে কোরবানির জন্য গরু সব নিয়ে আসছেন বাজারে।
জি জি নিয়ে আসি।
মাশাআল্লাহ। দর্শক, আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে গরু। যে যে
20,000 করে প্রতি পিসে কম দিয়ে দেবো। বলিয়ে এখন আইবো 20,000 করে পিসে কম দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
এখন যদি সামনে লাইভের সামনে আইয়ে প্রতি পিস 20,000 করে কম, এখন হলে 20,000 করে কম দিব লাইভের সামনে।
জি, ও অলি ভাই কোথায়? অলি ভাই কেউ চলে গেছে নাকি?
ওই তো
লাইভের সামনে আনলে 20,000 করে কম দেবো গরু।
অলি ভাই আপনারে খোঁজে খোঁজে ভাই, মান্নান মিয়া খোঁজে আপনারে।
এখন
এই তো, এই তো
এখন দাম বললে 20,000 করে কমে দেবো লাইভের সামনে।
কইলাম তো 2.5 লাখ করে কাকা
হ্যাঁ দাম বলো, একবার দাম বলো।
একবার দাম বলেন,
কই দিছে 2.5 লাখ করে,
একবারে 340 করে নিবা,
ভিডিও দেখবে সবাই দেখবে।
2.5 লাখ করে কইছি বাইরে ছড়া যদি দেয়, যদি যাত্রা করে কাকা টাকা মালে আমার মানে আমি নিমু।
340, 340 করে। কোন কোন দাম কম, দাম বলেন, আরো দাম বলেন,
কইছি তো 2.5 লাখ করে।
আর একটু লড়াচড়েন না,
দাম নাই, সময় না লড়মো, সময় আছে তো,
দাম বলেন, গরু নিলে দাম বলতে হবে।
ওটা তো একটা বাজে দাম বলছি না, এখন 3টা বাজে,
এখন লাইভের সামনে নিবেন প্রতি 20,000 কম।
আরো সময় আছে তো, আছে।
আরো সময় আছে,
সময় গরু পাইতেন নাম নেই, আপনি গরু দাম বলতে হবে।
দাম বলতে হবে।
আমি বলছি 6টা গরু এক লোকে দিয়ে দেবো, 20,000 করে কম, 6 গরু মনে হয় 120 কম।
2.5 লাখ করে যদি আল্লাহ লয় কাকারে দিব।
দিবে।
কোন দাম বলেন, দাম বলেন, দাম বলেন, ওনাদের সামনে আনেন,
2.5 লাখ করে কইছি।
জি জি, কাস্টমার সামনে নিয়ে আসেন,
গরু কিনুন না কাস্টমারের সামনে আনেন,
আছে আছে লোক
সামনে এনে দাম বলেন,
দাম বলেন, সামনে এনে দাম বলেন।
আছে, আমার লোক আছে। 2.5 লাখ করে কইছি, যদি চাচা কয় টাকা নিয়ে আসবো।
না চাচা এত কম করলে হইতো না চাচা।
নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটি ঘোষণা দেয়, মান্নান মিয়ার এদিকে 4টি করে ওই সময় দেখছি কাস্টমারকে দেখাচ্ছিল, এগুলো তো আপনার কি পাইছেন আপনি?
জি জি জি,
কোথাও কিছু পাইছেন? কোনো খুনি টুনি পাইছেন নাকি?
না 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 খুনি ভাই নাই, আল্লাহর দান জিনিস আল্লাহ দিছে, আল্লাহর দান আল্লাহ দিছে।
আল্লাহ দান, মাশাআল্লাহ। আপনার ঘরের ভিতরে যে মাল আছে পুরো বাজার কিন্তু এই মাল নাই আজকে।
জি না ইনশাল্লাহ আশা করি নাই।
এই 4টা একটু আগে দেখুন।
লাভ লস বড় কথা না, আমার কথা হলো সবার আগে আল্লাহর আগে রাখতে হইব, আল্লাহর পরে আমরা আছি। আল্লাহ দিলে সব ব্যবসায়িকের মধ্যে আমি চাই যে সবার সামনে থাকি, পিছনে যাইতে চাই না,
জি জি,
মান্নান মিয়া লোক বাদ।
সবার সামনে থাকতে চাই।
আপনার ভিডিও করতেছি ফেনী জিএম এগ্রোতে, আপনার কথা স্মরণ করছে, আপনার সুনাম বলছে দেখলাম, আপনার থেকে যে যা করে নিয়েছে সবগুলো লাভ হয়েছে শুনলাম।
জি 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাভ হতে গরু।
আচ্ছা দেখি আমরা কাস্টমারকে গরু দেখাবো, এখানে কাস্টমারকে দেখাচ্ছে, গরু নামায় দেখার জন্য বলতেছে। আমরা দেখবো চান্দিনা হাট থেকে বিশাল বড় বড় বলদ গরু আজকে। আজ 4 জুন রোজ মঙ্গলবার 2024। এই গরুগুলো নামায় দেখাবে আপনাদেরকে। এই গরুটা একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এখনো দেখি কাস্টমারকে কিভাবে দাম দর করে আজকের বাজারে। এই তো বাজার পুরা গরম হয়ে যাচ্ছে, মানুষের ভরপুর, এখানে মানুষের ভরপুর। আমরা দেখানোর চেষ্টা করতেছি চান্দিনা হাট থেকে। দুইটা দুইটা দুইটা, এই দুইটা নাকি?
এই দুটো চাইছি।
এই দুইটা কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি নোয়াখালী, সোনামণি থানা।
নোয়াখালী কোথায়? সোনামুড়ি থেকে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু চাচ্ছে নোয়াখালীর পার্টি আজকে চান্দিনা হাটে সেরা সেরা গরুগুলো দেখতেছে। আমরা আপনাদেরকে দেখাবো বাজারের সেরা গরু। এই তো খেলা হবে। পার্টির উদ্দেশ্যে দুইটি গরু বের করছে মান্নান মিয়ার দাফারে। আমরা দেখবো কাস্টমার গরু দেখতেছে, যাচাই বাছাই করবে কিভাবে কেনা বেচা হবে। আপনাদেরকে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজের মাধ্যমে দেখার চেষ্টা করব। মাশাআল্লাহ, গৃহস্থের গরু মানে সেরা গরু, সেরা গরু, ঘাস খাওয়ানো গরু নাকি?
ঘাস খাওয়াই না গরু ভাই, সানাম নেই আমরা এসে গরু। জি ভাত খাওয়াই আর ঘাস খাওয়াই, আপেল আঙ্গুর লেবু হ্যাঁ মালটা এসব জিনিস খাওয়া গরু রে।
ঘাস খাওয়ানো গরু, মাশাআল্লাহ।
মালটা খাওয়ান না গরু,
গৃহস্থ খাওয়াচ্ছে সেটা বলতেছে আর কি, গৃহস্থ খাওয়াচ্ছে।
মালটা।
জি জি, আমরা দেখতেছি আজকের বাজারে জোড়া দাম হবে, জোড়া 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 দাম হবে
720।
720।
মোটামুটি গোপনে দাম হবে, দামটা আমরা প্রকাশ করব এই ভিডিওর মাধ্যমে, যেহেতু এখানে অনেক মানুষের ভিড়। কি অবস্থা আপনার?
দামটা হোক ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
এমন করে কি 2024 কোরবানি একার পাইছেন?
এর আগে পাঁচশো না।
পান নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু সংগ্রহ।
এবছর যে গরুটি আমরা আনছি এরকম গরু আমার মনে হয় না যে হয়েছে। খুব সুন্দর গরু।
আচ্ছা, খুব সুন্দর গরু। আমরা দেখবো মানান মিয়াই মাত্র আসছে, গরুর দাম দর করে। কি অবস্থা, কাছাকাছি আছে?
আছে কাছাকাছি, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হয়ে যাবো, হয়ে যাবো মাশাআল্লাহ।
অলিরে শর্ট দিয়ে দিলাম গা, অলিরে শর্ট দিয়ে দিব, অলিরে শর্ট দিয়ে অন্য করে দিয়ে দিব।
বলে রে, বলে শর্ট দিয়ে অন্য কোনো করে দিয়ে দিবেন। আচ্ছা, এগুলা কি আপনার নাকি?
এগুলো
গৃহস্থদের কিভাবে কিনেন এগুলো আপনারা?
গরু তো আমি বিক্রি করছি একসময় তাদের কাছে, ধরেন দুটা করে 4 লাখ বিক্রি করছি, ওনারা দুটা করে 30 জন 60 খরচা করছে, 20,000 লাভ দিলে গরু বসে লাভ দেয় 3,000 গরু ওঠে, 20,000 লাভ পাই নিয়েছি, এই হলো হিসাব।
জি, তাই? আচ্ছা আচ্ছা ভাই, আমি গরু নই, কেন থাপ্পড় দেন?
হ্যাঁ দিয়া দেবো। আমার ওই বড় ভাই আছে দুটা করে কই, ওই হুজুর আছে ঢাকা থেকে আসে, দুটা করে চাইছে 490, উনি 70 বলছে, দিয়া দেবো ইনশাল্লাহ।
জি জি, দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। হচ্ছে একটা বৃহস্পতি শুক্র শনি 3 দিন এখানে ইনশাল্লাহ থাকবো, অনেক থাকবো, অনেক সব বড় গরু এবং বলদ গরু, প্রান্তিক খামারের গরু, সিটিআর গরু, যশোরের গরু, আমার কুমিল্লার গরু, সব খেলা হবে ইনশাল্লাহ।
সব বড় গরু, সব বলদ। আচ্ছা আচ্ছা,
দেশি গরু খেলা হবে এখানে, খেলা হবে এখানে ইনশাল্লাহ।
দেশি গরু খেলা হবে চান্দিনা হাটে দেখতেছি। কই ভাই, কথাবার্তা শুরু করেন না কেন ভাই?
মধ্যবাটাতে, ঢাকা থেকে
মধ্যবাটা থেকে মাহবুব গরু নেবেন?
নিছি।
নিচ্ছেন দুইটা?
হ্যাঁ,
নিয়ে গেছে এখান থেকে
না দিলেও নিয়ে যাবো, দূরে নিয়ে যাবো, কয় ভাই দেড় লাখ নিয়ে যাবো,
জোর করে নিয়ে যাবো। কত বছর দুইটা?
দুইটা
470।
470।
470।
ভাই।
জি ভাই,
গরু না ভাই, দেখেন 22 ফুট লম্বা, 22 ফুট, 22 ফুট লম্বা, দেখেন আপনি, আপনার ক্যামেরায় বলি ভাই, দেখেন তো ভাই, আগে তো ছোট করে দেখাচ্ছি, এখন বড় বড় করে সব।
22 ফুট। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর গরু। আমরা আসবে কিনা ভাই? জি, বড় বড় গরু।
আপনার ক্যামেরায় তো না ভাই, সব ছোট আমদার গরু ভাই।
ওজন কেমন?
হ্যাঁ ছোট আমদার গরু ভাই,
সুঠাম দেহের গরু। ওজন কেমন আছে এটা?
এটা 8 মণ প্লাস ভাই।
8 মণ প্লাস।
জি ভাই,
ভাই, এটা তো দাম দর হচ্ছে নাকি?
জি এটা
এই দুইটা কোনটা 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 কোনটা?
30 করে মন, আর দোকানে 16 মন। মেশিন টিপছি, টিপলে আসে 480 আসে, ওই হিসাব ধরলে 10 কম দিব, দিয়া দেবো ইনশাল্লাহ, দিয়া দেবো ইনশাল্লাহ।
জি, 10 কম দেবো, দিয়ে দিবেন। এই দুইটা ভাই কত?
এই দুটো ভাই বললাম না একবার।
ওইটাই 470।
জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ।
বিক্রি হয়ে গেছে? এই দুটো বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই গরু দেখেন আপনি, না ভাই নিয়ে যান।
হবে।
আর মাহবুব মালিক খেলা
মাহবুব মানে?
দেখছেন নাকি? দেখো
জি জি, কোথায় আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে মাহবুবের কাছে।
হ্যাঁ হ্যাঁ, খালি ভাইরাল মাহবুব ভাই, এই জন্য দেখতে এলাম বাইরে যে ভাই কি অবস্থা আছে।
আমার লাগে দোয়া করেন, দেশবাসী পক্ষে দোয়া আছে ভাই।
ভাই।
আমার নেন
মাশাআল্লাহ, এগুলো তো গৃহস্থের গরু।
গৃহস্থ গরু, প্রত্যেক গরু গৃহস্থ গরু।
গৃহস্থের গরু, গৃহস্থের গরু। এগুলো আপনার এলাকার?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। মাশাআল্লাহ ভাই, এগুলো কি খাওয়াইছে?
ভুসি আর খের ঘাস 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 খাওয়াইছি ভাই এবারে।
বসি খের খাওয়া এই বডি হয়? বাইরে থেকে জিম সেন্টার আছে নাকি?
না ভাই,
জিম সেন্টার নাই। মাশাআল্লাহ। এই যে এই গরুটা চাইবেন কত ভাই?
এবার গরুটা 350।
3.5 লাখ। এটার ফিটে তো মনে হচ্ছে ভাই ঘুমানো যাবে।
হ্যাঁ ভাই,
কত বলছে বাজারে?
বলে 240, 250,
2,40,000 250 বলে। বেচা কত ভাই?
60-65 নেবেন চলুন।
200, 260 65। এটা তো জেনুয়ান ওজন কেমন হবে?
8-15 রুপিয়া আছে।
8 মনের উপরে আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সেরা একটি বলদ। আর তাহলে এগুলো আপনাদের হোমনার গরু।
কমলার করে। হ্যাঁ, মিশানি যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আগামীকালকে তাহলে মিশন নেই, মিশন নিয়ে যাবে। আজকে আরো আছে, আজকে দু একটা যাত্রা হয়েছে ভাই, হবে, কাস্টমার আছে করতেছে।
আরো গরু আছে ইনশাল্লাহ, হয় নাই হইবো ইনশাল্লাহ। ওই ভাই আসতে ঘুরতেছে।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আপনাদের সকলের পরিচিত নাম নোয়াখালীর জামাই হাবিবুল্লাহ ভাই দাফারে। ভাই ঠিক বলছি না ভুল বলছি?
না না, ঠিকই আছে, এই সপ্তাহ বেড়েছে এটা।
আচ্ছা, শ্বশুর বাড়িতে গেছে
হ্যাঁ হ্যাঁ।
নোয়াখালী।
ভাই, দাওয়াত তো দিলেন না, এটা তো ভালো লাগলো না ভাই।
না, আমি দাওয়াত দিয়েছি শ্বশুর বাড়ির মানুষে, যেহেতু না বলছি, যেহেতু আমরা সবার দাওয়াত বলেছি যে নোয়াখালী গেছিলাম।
তা আমরা তো নিয়ে যেতে পারেন। আচ্ছা, মানে কুমিল্লা দাওয়াত দিয়ে আসছেন, তা আমরা নিবেন না আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, না গেছিলাম, আমরা আবার গরু আছে কয়টা পারামে, ওই গরু দেখবার লেগে।
আচ্ছা, এই দেখেন ব্যবসা করে গরুর, শ্বশুর বাড়িতে গেছে বেড়াইতে, ওইখানে গরু চিন্তা ভাবনা করতেছে।
না, ওই জায়গায় আমার পারাম আছে, বুঝলেন, আটটা গরু আছে ওই জায়গায় আমার নিজের নির্দিষ্ট।
আচ্ছা, ওইটাকে আপনার না যৌতুকের? নিজের টাকা না যৌতুকের টাকা?
না না, কিসের দূর,
আমি বললাম আজকে পান খাই গেল ভিডিওতে। ভাই কয়টা আছে এখানে গরু?
এখানে গরু আছে যে 17টা।
17টা।
জি, একটা বেচছি, আর 18টার থেকে একটা বেচছি।
বেচা বিক্রি হয়েছে আজকে? আচ্ছা, এদিকে কিছু গৃহস্থের মাল দেখা যাচ্ছে, সব গৃহস্থের মাল, পালা গরু।
সব, হ্যাঁ, সব পালা,
এগুলো কোন এরিয়া থেকে আনছেন?
এগুলো সব উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গে।
হ্যাঁ, সব পালা।
এই গরুটা ভাই ওজন কেমন আছে?
এগুলোটা 5.5 মণ আছে।
জি, 5.5 মণ। কত চাইবেন এটা?
এর দাম চাইলো 95। হ্যাঁ, 80।
1 লক্ষ,
হ্যাঁ, 1,95,000, 80 হইলে বিক্রি।
1,80,000। আচ্ছা, এগুলো বয়স তো মনে হয় সমান, বয়স সমান, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
সমান, সব সমান বয়স। সব গরু, সব গরু ভালো আছে, সব সুন্দর গরু, সব পরিষ্কার,
তাহলে এগুলো সব পরিষ্কার নাকি ভাই?
গরু এটি কুরবানি না গরু, কোনো
আচ্ছা,
সব কুরবানি না গরু।
স্পট নাই।
সব কোরবানি গরু, মানে বাছাই করে কিনেন।
হ্যাঁ, সব কুরবানি, সব বাছাই করে কিনা গেছে, সবগুলো বাটা বলবো গরু।
আচ্ছা, এই গরুটা তো ডাবল বডি, এটা কত চাইছেন ভাই?
এগুলোর দাম হইলো 25।
25, 1,90,000, 2,25,000 চাওয়া।
হ্যাঁ, 90 হইলে বিক্রি। 2,25,000, 1,90,000।
আচ্ছা, এগুলো খাবার কি কি দেন ভাই এখন?
এগুলো বর্তমানে মনে হয় খের, বসি, খোর, এই আর কি।
আচ্ছা, মানে সাধারণ যে খাবারটা।
সাধারণ যে ন্যাচারাল খাবারটা আমরা তো আর অত খাবার খাওয়াইতে পারি না, এই আর কি।
জি জি। আচ্ছা, হাবিবুল্লাহ ভাই আগে যে নাম্বারটা ছিল অনেকে যোগাযোগ করতো, ওই নাম্বারটা কেমন আছে?
ওইটা বন্ধ হয়ে গেছে, সিমটাই বাদ হয়ে গেছে আমার।
আচ্ছা, নতুন নাম্বার কি মুখস্থ আছে বলেন তো?
আছে 0101837 42 40 32।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
অবশ্যই পাবে।
তাহলে আগামীকালকে কোথায় থাকবেন?
আগামীকাল আল্লাহ আমরা মিশনে আছি।
শনিবারে দেখা হবে।
জি,
আচ্ছা, ভিডিও শেষে সাদা গরুটা দেখা, এটা কত চাইছিলেন ভাই?
এটা দাম হইলো 95।
1,95,000।
হ্যাঁ, 70 হলে বিক্রি।
70 হলে বেচা বিক্রি করবেন। এগুলো মন কত পড়ে ভাই?
এগুলো মন্দ বর্তমানে মনে করেন কি 32-33 চলতেছে, 35ও চলে।
32-33।
এই যে কোয়ালিটি গরুটা, এটা 35-এর নিচে কিন্তু করা যায় না।
জি, পারা যায় না।
না, বর্তমানে যে পরিস্থিতি, মনে করেন কি দ্রব্যমূল্যের যে কিছু দাম বাড়তি, এগুলো অনেক বেশি দাম।
জি,
এই যে 2200 টাকা বসি, 2200 টাকা বসি, 2200।
2200 টাকা। আচ্ছা আচ্ছা, 2200 টাকা বসে।
হ্যাঁ, কিছুদিন আগে আসলো 2150 টাকা, এবং বর্তমানে 2200 টাকা বস্তা নিতেছে।
আচ্ছা ঠিক আছে হাবিবুল্লাহ ভাই, আপনি সঠিক তথ্য দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
এরপরে মনে করেন সবকিছুর দাম বাড়তি। এই কিছুদিন আগে তো খেরও পাওয়া গেছে না, অনেক কষ্ট হয়েছে গরু পালতে।
না, গরুর প্রধান খাদ্য খের, ঘাস,
হ্যাঁ, প্রথম তো আগে প্রথম খের না দিলে তো মনে করো পারে এটা আপনার ন্যাচারাল খাবারটা খাইতে পাওয়া যায় না, বুঝলেন না?
ঘাস তো সবসময় পাওয়া যায় না। জি
এই যে আমার ঘরে গরু উড়েও এই খেরে শর্ট পেরে আছে, তারপরে আবার আনতে হয়েছে, বুঝলেন? এই হলো পরিস্থিতি। তারপরও
ঠিক আছে ভাই, আগামীকালকে দেখা হবে। আচ্ছা আরেকটা করে দেখাই, এটা কি ভাই বলেন নাকি?
এটা একটু গরু স্পট আছে, কিন্তু গরুটা ভালো।
গরুটা মোটা তাজা, স্পটটা চামড়া স্পট নাকি?
হ্যাঁ, গরুটা একটু স্পট আছে, এই স্পটটার কারণে, এই স্পটটার লেগে চামড়াটা হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কিন্তু একটু, এই কিন্তু দামি গরু আছিল, কিন্তু না মনে কোনো গোস্ত হিসেবে ব্যস্ত হইব।
এই স্পটটা নাকি? এটা কত চাইবেন? কষাই কত চাওয়া এটা ভাই?
হ্যাঁ, গোস্ত হিসেবে ব্যস্ত হইব। এই গোস্ত হিসেবে অনেক কত 80,000 ব্যস্ত হইব, নাইলে হ্যাঁ গরুটা নাইলে 2 লাখের কাছাকাছি বেচা যাচ্ছে।
80,000। বেচা বিক্রি কত এটা?
কত 80-তে কিছু কম হইলেও বেচা হইল লাগতো।
কিছু কম হবে। ঠিক আছে ভাই, বাকি গরু থাকলে ইনশাল্লাহ মিশনে দেখাবো।
গরু আছে।
আর এই যে এটা ইউসুফ ভাই নাকি আপনার বাগিনা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, আসো
ডাকবেন তো আপনার বাগিনারে। আসসালামু আলাইকুম বদ্দা, কই আপনি?
মাদের জামাই,
আপনি এদিকে আয়েন, এদিকে আসেন।
মাদের জামাই সবাই
কে শ্বশুর জামাই একসাথে গান গাইবো নাকি?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ইউসুফ ভাইয়ের পরে ধরবো নি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।